Thanks আমাদের কমিউনিটির সবাইকে। পিঠা মেলা যে পিঠা মেলা, গতবার অনেক লোক বাহিরে ছিল, এবারও বাহিরে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কমিউনিটির প্রাণবন্ত অংশগ্রহণ, this is very important. আমরা ক্রাউড কন্ট্রোল করা ডিফিকাল্ট এই জন্য যে এই ইভেন্টের জন্য প্রতি বছর সবাই অপেক্ষা করে। আমি আমাদের স্পন্সরদেরকে, আমাদের কমিউনিটির সবাইকে, আমাদের স্মল বিজনেস অর্থাৎ যারা স্টল নিছে তাদেরকে এবং আপনারা যারা সাংবাদিক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এইভাবে আমাদের কমিউনিটিকে একত্রে রাখার জন্য, একত্রিত করার জন্য, ব্রিজ তৈরি করার জন্য। এবং আইওন টিভি সবসময় কমিউনিটির পাশে ছিল, আগামীতেও থাকবে। এগেইন thanks এই ধরনের প্রাণবন্ত আয়োজনে অংশগ্রহণ করার জন্য।
প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় গ্যাদারিং হয় এই যে সংস্কৃতি কালচারাল, আপনাদের এই যে ব্যাকগ্রাউন্ডটা আপনি প্রতিবার করেন কেন, এই জিনিসটা একটু বলবেন?
প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় গ্যাদারিং, ইনডোর বড় গ্যাদারিং আজকেও এটা হওয়ার কারণটা হচ্ছে যে মানুষ এনজয় করতে চায়। আর আমরা আয়োজন করি কেন? Because আমরা কমিউনিটি টিভি চ্যানেল, কমিউনিটির জন্য কাজ করি, কমিউনিটির মানুষ এনজয় করে, ব্রিজ তৈরি করে, একে অন্যকে জানে, বোঝে এবং স্মল ব্যবসাগুলোকে প্রমোট করা যায়। তাই আমরা এ ধরনের বিগ গ্যাদারিং আয়োজন করি, আগামীতেও করবো ইনশাল্লাহ।
আপনি একটা সেকেন্ড স্যার থাকেন, বুঝলেন?